আসসালামু আলাইকুম। আজকে দুটো জরুরি বিষয় উপস্থাপন করব। সব সকল পলিটিক্যাল দল, বিএনপি বলেন, জামাত, এনসিপি, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, বিদেশ থেকে যারা এসছেন, এসে কাজ করছেন, সরকারে আছেন, ক্ষমতায় আছেন, নানান আশার কথা বলেন বা আশাবাদ ব্যক্ত করছেন। কাজ তো কিছু হচ্ছেই, কাজ তো অবশ্যই হচ্ছে, আইন কানুন বা অন্যান্য ক্ষেত্রে অনেক কাজই হচ্ছে। তারপরেও সবার প্রতি আমি আহ্বান করছি যে একটু আপনারা করে এই কাজ দুটো করে দেখাবেন। একটু আমরাও দেখতে চাচ্ছি যে কারা পারেন, আশাবাদীরা, ক্ষমতাবানরা কারা পারেন এই কাজ দুটো করতে। একটা হচ্ছে ভোক্তা অধিকার আইন, ভোক্তা অধিকার দপ্তরকে এই আইনটা পাশ করা হয়েছিল দুই হাজার নয়, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন। তো দুই হাজার নয়ে আর একটা আইন হচ্ছে নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো। এই দুটো আইন যখন পাশ করা হয়েছে জনগণের কল্যাণের জন্য, কিন্তু একটা ভোক্তা অধিকার রক্ষা আর একটা হচ্ছে নিরাপদ খাদ্য। নিরাপদ খাদ্য নিয়ে তো আর কিছু বলার অবকাশ নেই। তো এই দুটো আইন খুব তাড়াতাড়ি করে পাশ করা হয়েছিল এবং এই দুইটা আইনের আইনে অনেক ডিফেক্টস আছে, অনেক, এটা সব আইনই থাকে। তো এরপরে করা হয় কি, যখন বছরের পর বছর যায়, প্র্যাকটিসের মাধ্যমে ত্রুটিগুলো উঠে আসে, লুপহোলসগুলো এবং দুর্বলতাগুলো, সেগুলোকে আবার আইন বা সংশোধনী বা যদি নূতন করে আবার আইন করা হয়, আইন করা যায়, সেগুলো করা হয়। সব আইনই কিন্তু তাই, এখনও দেখবেন অনেক আইনই চেঞ্জ হচ্ছে, নূতন করে আসতেছে অনেক সালের আগের। এই দুইটার কথা কিন্তু শুনবেন না, একটা দুই হাজার নয় সাল ভোক্তা এবং ফুড সেফটি, কারো কিন্তু মাথা ব্যথা নেই, কেউ কিন্তু উচ্চারণ করবে না এই দুইটা আইন যে আবার পাশ করা দরকার। হ্যাঁ, আমরা করেছিলাম দুই হাজার ষোলোতে, একটা একটা করে ধরি, দুই হাজার ষোলো সতেরোতে আমরা ভোক্তা অধিকার আইনের নূতন করে সংশোধনী আনার খসড়ার কাজ করেছিলাম, আমিও সেখানে ছিলাম। এবং অনেক সুন্দর করে, আরও সুন্দর করে একটা উদাহরণ দেই, যেমন ধরেন সেবা খাতে, মানে কয়েকটা ডিপার্টমেন্ট সরকারি, দুই তিনটা ডিপার্টমেন্টের কথা বলা আছে যে এই দুইটাতেই ভোক্তা অধিকার লঙ্ঘন হলে, প্রতারিত হলে বা ভোক্তা ক্ষতিগ্রস্ত হলে ব্যবস্থা নিতে পারবে। তাহলে সরকারি আরো অসংখ্য ডিপার্টমেন্ট আছে না, অসংখ্য ডিপার্টমেন্ট আছে না, সেগুলো কিন্তু বাদ, সেগুলা ওখানে অন্তর্ভুক্ত ছিল না। এই কারণে ভোক্তা অনেক ডিপার্টমেন্টের, সরকারি ডিপার্টমেন্টের এগেইনস্টে জনগণ প্রতারিত হলে বা ভোক্তা প্রতারিত হলে কোনো ব্যবস্থা নিতে পারে না। এগুলো আমরা ঢুকিয়েছিলাম। কি ঢুকিয়েছিলাম? দুই তিনটা আবার ছোট্ট উদাহরণ দেই। যেমন যেমন ভূমি, ল্যান্ড, ল্যান্ড সংক্রান্ত কাজে জনগণ যদি প্রতারিত হয় বা ভোক্তা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সে ব্যবস্থা আপিল মানে মামলা করতে পারবে এবং ভোক্তা ব্যবস্থা নিতে পারবে। ল্যান্ড আছে, পাসপোর্ট অধিদপ্তর আছে, এগুলো কিন্তু আগে ছিল না। আমরা আমি শুধু একটা উদাহরণ দিই, পাসপোর্ট অধিদপ্তর আছে, প্রবাসী কল্যাণ আছে, এই যে টাকা নেয় বিদেশে পাঠায় না, পাসপোর্ট অধিকারও পাসপোর্ট অধিদপ্তরও তাই। তারপরে ধর্ম মন্ত্রণালয় আছে, টাকা নেয় হজে পাঠায় না। এগুলো আমরা যত সরকারি ডিপার্টমেন্ট বাদ ছিল সবগুলি আমরা অন্তর্ভুক্ত করেছি সেবা খাতে, অর্থাৎ জনগণ রেমেডি পাবে যদি ক্ষতিগ্রস্ত হয় এবং ভোক্তা ব্যবস্থা নিতে পারবে। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম, যেমন রিয়েল এস্টেট আগে ছিল না, এই যে টাকা দেয় ফ্ল্যাট পায় না, আমরা ঢুকিয়েছিলাম। এইটা ষোলো সতেরো সালে ফাইনাল করে এই আইনটা বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল সতেরো সাল, তার ধরুন আজকে সাত বছর, এই ছয় সাত বছর ধরে বাণিজ্য মন্ত্রণালয়ে এই আইনটা পড়ে আছে, আজ অবধি পাশ করা হয়নি। এটা একবার যায় ক্যাবিনেটে, ক্যাবিনেট আবার পাঠায় বাণিজ্য, মানে চালাচালি চলছে। মধুর বিষয় কিন্তু চালাচালি চলছে, কিন্তু ডিফেক্টস কোথায়, ডিফেক্টসগুলো কি, সেগুলো নিয়ে আর কারো মাথা ব্যথা নাই, এবং আসলে ডিফেক্টস আছে কিনা। এখন শুনলাম এই পঁচিশ সালে, এই আজকে শুনলাম সতেরো সাল মানে সাত বছর পর আবার নাকি ভোক্তার ডিজি, বিগত ডিজি যিনি ছিলেন উনি নাকি আবার আইনটা বলেছেন একটা কমিটি করে দিয়ে যে তোমরা একটু যাচাই বাছাই, মানে সময় ক্ষেপণের এটা একটা মোক্ষম অস্ত্র, যাচাই বাছাই করো, পাঠায় দাও, আবার বছরের পর বছর ঘুষে ঘুরে আবার মেইন ডিপার্টমেন্টে আসে, যাচাই বাছাই করে পাঠাও। সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছি, এই আইনটা পাশ করে দেখান, ভোক্তার এই আইনটা। আর একটা হচ্ছে নিরাপদ খাদ্য আইন, আমরা দুই হাজার বিশ একুশ সালে সেম, কোনো ক্ষমতা নেই নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য, ভেজাল দূর করার জন্য নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটা নিধিরাম সর্দার, একটা মাকাল ফল, আইনগতভাবেই মাকাল ফল, তাদের কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই, জাস্ট বসে আছে। এই ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট করে, জাস্ট এইটুক। আর ওই যে ইন্সপেক্টর সাহেবরা বিভিন্ন জায়গায় যায়, ইয়ার আইটেম নিয়ে নমুনা সংগ্রহ করে পাঠায়, আর যদি খারাপ কিছু পাওয়া যায় মামলা করে, এইটুক, কোনো কার্যক্রম নেই। সে আইনটাও গত চার বছর ধরে খাদ্য মন্ত্রণালয়ে পড়েছিল। আমি গত দুই বছর ধরে খুঁজে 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 এই ফাইল আর খাদ্য মন্ত্রণালয় কোনো হদিস পায় না, ফাইল হারিয়েই গেল। চার বছর খাদ্য মন্ত্রণালয় পড়ে থেকে ফাইল হারায় ফেলছে, ফাইল হারায় গত এক বছর আগে খাদ্য মন্ত্রণালয়, মানে এটা হচ্ছে টালবাহানা, আবার সময় ক্ষেপণ, খাদ্য মন্ত্রণালয় আর স্বীকার করে নাই যে ফাইল হারাইছে, তারা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষকে বলেছে তোমরা ওই তোমাদের ফাইলে আছে আইনটা, তোমরা আবার একটু যাচাই বাছাই করে পাঠাও। এক বছর ধরে আবার নিরাপদ খাদ্য কর্তৃপক্ষে পড়ে আছে এই যাচাই বাছাই।
এই দুইটা আইন এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষকে বা তার কর্মকর্তাদের অত্যন্ত ক্ষমতায়ন করা হয়ে হয়েছিল বিদেশের মতো, যাতে তারা যথাযথ ব্যবস্থা নিতে পারে, শাস্তি দিতে পারে, সিলগালা করতে পারে, মামলা করতে পারে, সব কিছু করতে পারে, যথেষ্ট ক্ষমতা। এবং এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যে এখন যে আইনটা আছে, যেটা দুই হাজার তেরো থেকে বলবৎ, সেটা তো কোনো ক্ষমতা নেই। কি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কর্মকর্তাদের কি বলা হয়েছে জানেন? তারা পর্যবেক্ষণ করবে, যেমন কৃষিতে প্রবলেম, কীটনাশকে প্রবলেম, হাঁস মুরগিতে প্রবলেম, ডিমে প্রবলেম, মাছে প্রবলেম, পর্যবেক্ষণ করে কি করবে জানেন? সুপারিশ প্রেরণ করবে। পৃথিবীর কোনো জায়গায় কোনো নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ফুড সেফটি অথরিটিগুলা সুপারিশ প্রেরণ করার কোনো ক্ষমতা, মানে কোনো কিছু আছে? সুপারিশ দি সুপারিশ করা করার জন্য একটা ডিপার্টমেন্টকে দিলে সে কি আর কাজ বাস্তবায়ন করতে পারবে? সুপারিশ কেউ শোনে? সুপারিশ কেউ তো শুনবে না। তো নিধিরাম সর্দার মাকাল ফল, ওই ফুড সেফটি কর্তৃপক্ষের চিঠি পাইলে সবাই হাসে, সুপারিশ ড্রয়ারে ড্রয়ারে ফেলে রাখো, ভেজাল দূর হবে না তো। এটা কিন্তু একটা চক্র। ফুড সেফটিকে কখনো ক্ষমতায়ন করা হবে না, নিরাপদ খাদ্য কখনো যাবে না। আমি তো বলছি, যত বেশি ভেজাল তত বেশি মেডিকেল, তত বেশি চিকিৎসা, তত বেশি হসপিটাল, তত বেশি ঔষধ কোম্পানি। আবার এর সাথে আরেকটা যুক্ত হয়েছে, পুষ্টিহীনতায় যাতে এই জাতিটা ভোগে। ফল ফলা ফলমূল আমদানিতে হাইয়েস্ট ডিউটি আরোপ করা হয়েছে, হাইয়েস্ট। ফলমূল, আপনি রোগী, আপনি অসুস্থ, আপনি কি চালতা খাবেন, গাব খাবেন, আমলকি খাবেন, পেয়ারা খাবেন, না আপেল খাবেন, না আঙ্গুর খাবেন, না কমলা খাবেন, না নাশপাতি খাবেন, না মালটা খাবেন? পৃথিবীর কোনো দেশে আছে? ফল হচ্ছে মূল আপনার এই পুষ্টি যোগানের জন্য। তো যত বেশি ভেজাল তত বেশি পুষ্টিহীনতা, তত বেশি অসুখ, আবার ওই প্যাকেজের মধ্যে, সব প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এটা একটা দেশ, একটা রাষ্ট্র ব্যবস্থা, এটা হতে পারে? কোন সরকার বলতে পারে তোমরা চালতা খাও, তোমরা আমলকি খাও, গাব খাও, বলতে পারে? আর এখানে তো সব সিজনাল ফল, আম সিজনাল, আমরা খাও, একটা অসুস্থ রোগীতে আমরা খাবেন, ভিটামিন সি ছাড়া ওখানে কি আছে? তাহলে তো আর পৃথিবীতে ব্যালেন্সড ফ্রুটস থাকতো না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। ওটা সাত বছর ধরে পড়ে আছে মন্ত্রণালয়, ভোক্তা আইন, নূতন আইন আর নিরাপদ খাদ্যের নূতন আইন চার পাঁচ বছর ধরে ওই মন্ত্রণালয় ছিল চার বছর, এক বছর হলো ফুড সেফটি অথরিটিতে। কেউ আবার বলে রাখতেছি সবাইকে, কি বলেছিলাম, সব পলিটিক্যাল পার্টি, বর্তমান সরকার, সরকার প্রধান, সমস্ত উপদেষ্টা, বিদেশ থেকে আগত ক্ষমতাবানরা, চ্যালেঞ্জ দিচ্ছি, করে দেখান এই দুইটা আইন পাশ করেন, দেখি কিভাবে পাশ করতে পারেন। অধ্যাদেশ আকারে জারি করেন, এক মাস লাগবে, সব রেডি, দুইটা আইনই সব রেডি, একটু করে দেখান তো, তারপরে আশার বাণী শোনাইয়েন আমাদেরকে। প্লিজ এই দুইটা আইন বাস্তবায়ন করেন, তাহলে এই জনগণের প্রভূত কল্যাণ হবে, প্রভূত কল্যাণ হবে। এবং আবার চ্যালেঞ্জ দিচ্ছি, এই আইন দুইটা কেউ পাশ করতে পারবেন না, কারণ আমি জানি বা আমরা জানি ওখানে দুইটা আইনে কি কি ঢুকানো হয়েছে। এই ঢুকানোর জন্য এগুলো আর পাশ হবে না। কারা কারা বাধা দেবে বলতে চাচ্ছি না আমি, সরি টু সে। পাশ করে দেখান, সবাইকে আহ্বান করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।